আমি মাসুদ আলামিন সাহেবকে অনুরোধ করব যে আপনি তো মোটামুটি 7-8 ব্যাচ আপনি ক্লাস করছেন, তো আমার ক্লাস করে আসলে আপনার কাছে কেমন মনে হয়েছে? আসলে আমি কি কোনো কুফুরি কালামের মাধ্যমে কি আমি কোনো মানুষকে কোনো কিছু শিক্ষা দেই, নাকি কোরআন সুন্নাহর আলোকে আমি মানুষকে শিক্ষা দেই? বিষয়টা যদি সংক্ষেপে বলতেন।
সুবহানাল্লাহিল আযীম। আব্বা হুজুর, এই প্রশ্নের উত্তরটা দেওয়ার আগে আজকের একটা ছোট্ট ঘটনা একটু বলি, এটা আপনার প্রশ্নের সাথে সম্পর্কিত। এক ছাত্র ভাই, আমি নাম জানি না, উনি সম্ভবত আপনি ওই একদিনের ক্লাসের মধ্যে আপনি ক্লাস করাইছেন, আমার সম্পর্কে মনে হয় কথা বলছেন ক্লাসের মধ্যে। তো উনি আমাকে ফোন দিছে, ফোন দিয়ে বলতেছে যে আপনার কথা শুনলাম ক্লাসের ভিতর, তো এই কারণে খুব আগ্রহ জন্মাইছে যে আপনার সাথে কথা বলবো, আমাকে কিছু যদি ওসিয়ত করতেন অথবা নসিহত করতেন আমার জন্য খুব উপকার হইতো। এই কথাটা আমাকে বলছে আর কি। আলহামদুলিল্লাহ, আমি এর উত্তরে এতটুকু বলছি, দেখেন আপনি আমার কাছ থেকে শুনতে আসছেন, আপনি আমার কাছ থেকে শুনতে আসছেন, তো যে জিনিসটা আপনি আমার কাছ থেকে শুনতে আসছেন, আপনি যে ক্লাস থেকে ফেরত আসছেন সেই ক্লাস হচ্ছে এটার ভান্ডার। আর আপনি ছোট্ট একটা গ্লাসের কাছে এসে বলছেন যে গ্লাসের পানি খাওয়ার কথা, মানে আমার কাছে এরকমই মনে হয়েছে। আমি বলছি যে অন্যান্য ওস্তাদের ক্লাসের মধ্যে একটা জিনিস আপনারা পাবেন কমন, যে জায়গায় জিন আর জাদুর ক্লাস করানো হয়, জিন জাদুর ক্লাস শিক্ষা দেওয়া হয়, কিন্তু একমাত্র এই এক জায়গা, যে জায়গায় আপনি আসার পর এতটুকু বুঝবেন যে রবের সাথে কেমনে সম্পর্ক তৈরি করতে হয়। যে জায়গায় রবের সাথে সম্পর্ক তৈরি করে করানো শেখানো হয়, রবকে পাওয়া কেমনে কাছে যাওয়া, কে কি করলে আমার রব খুশি হয়, এই জিনিস শিক্ষা দেওয়া হয়, এটা আমি আর অন্য কোথাও পাইনি। আল্লাহি আল্লাহু আকবার কাবীর। যার রব আছে তার সবই আছে, যার রব নাই তার কিছুই নেই। তো আল্লাহ এই ক্লাসের মাধ্যমে গত 1-1.5 বছর ধরে আপনার সাথে যে সফরে আল্লাহ তাআলা রাখছেন, এতটুকু দৃঢ়তার সাথে আল্লাহকে সাক্ষী রেখে আল্লাহকে হাজির নাজির করে বলতে পারি আলহামদুলিল্লাহ, আল্লাহি আমার জীবনের যতটুকু পাওয়া আর যতটুকু আল্লাহ তাআলা কবুল করছেন তা আপনার হাত ধরেই কবুল করছেন, আলহামদুলিল্লাহ। তো আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া যে আমি জিন জাদুর কি শিখছি জানি না, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে না যে আমল করলে কিছু নিয়ামত দেয়। আমার মনে হয় আমার জীবনের সবচেয়ে বড় নিয়ামত গুলোর মধ্যে আপনি আমার জন্য সবচেয়ে উত্তম নিয়ামতের মধ্যে একটা আল্লাহ আমাকে দিয়েছেন। অনেকে মুয়াক্কেল বলে, অনেকে অনেক কিছু বলে, আমার মনে হয় আমার জীবনের সবচেয়ে বড় হাসিল করা জিনিস আল্লাহ দিয়েছেন, কোনো না কোনো একটা কাজের বিনিময় হয়তো। আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া যে আমি আপনার সান্নিধ্যে আল্লাহ তাআলা আমাকে পাঠাইছেন। আপনাকে পাওয়ার যে জিনিস সেটাও আমার জন্য জীবনে অনেক মজার। কখনো আমি কোনো ক্লাসে এটা বলি নাই, আজকে এটা বলতেছি আব্বা হুজুর, আমার হয়তো একটু সময় লাগবে। যে কথাটা আমি হয়তো ওস্তাদকে বলছি, শিহাব ওস্তাদকে বলছি, আরো কয়েকজনকে হয়তো বলছি, আমার ঠিক মনে নাই।
আপনার আমার পাওয়ার একটা ইতিহাস আছে আব্বা হুজুর, এটা কখনো আমি আপনার কাছে ভাঙ্গে বলিনি। আমি আমার বাচ্চা নিয়ে যখন আজকে থেকে অনেক আগে ঝামেলার মধ্যে ছিলাম, তো তখন আমি খুব একবার একটা মসজিদের মধ্যে যাই খুব কান্নাকাটি করছি আব্বা, খুব।